তারপর রেশমি পাশের রুমে চলে গেল। আমার অজান্তেই আমি রেশমির প্রতি কেমন যেন একটা আকর্ষণ অনুভব করছি। তবে রেশমির চালচলনও কেমন যেন রহস্যময়। তার বোনের লাশ দাফন থেকে এই বাড়িতে তার একা থাকা সবই কেমন রহস্যময়। খানিক পর রেশমি চা নিয়ে ঢুকল।
নাও চা খাও, আমি তোমার বিছানা করে দিচ্ছি, ঘুমিয়ে পড়বে।
আমির চা খাচ্ছে, এদিকে রেশমি সুন্দর করে খাটে বিছানা করে দিচ্ছে। কি ব্যাপার, রেশমি আমার জন্য এখানে বিছানা করে দিচ্ছে, ও কোথায় শোবে? একটাই তো রুম। রেশমি, তুমি কোথায় শোবে? একটাই তো রুম।
আমার জন্য চিন্তা করতে হবে না, আমি রান্নাঘরে শুয়ে পড়ব।
না না, তা কখনো হয় নাকি? আমি বারান্দায় শুয়ে পড়ছি, তুমি এখানে শুয়ে পড়ো।
এখানে ভোরবেলায় খুব ঠান্ডা করে, তুমি ভিতরে শোও, আমি রান্নাঘরে শুয়ে পড়ব।
এই রুমে তো আর একটা তক্তপোষ আছে, আমি না হয় ওই তক্তায় শুয়ে পড়ছি, তুমি খাটে শুয়ে পড়ো।
<laughs> আচ্ছা ঠিক আছে।
আমির তক্তা বসে শুয়ে পড়ল। রেশমি লাইট ল্যাম্পটা জ্বালিয়ে বাইরে বেরিয়ে গেল। আমির চুপচাপ শুয়ে আছে, মনের মধ্যে হাজার প্রশ্ন উকি দিচ্ছে। এখানে থাকাটা কি ঠিক হচ্ছে? একটা অপরিচিত মেয়ের সাথে এইভাবে না আসাটাই ভালো ছিল। এইসব বিভিন্ন প্রশ্ন নিজের মনের মধ্যে করে চলেছে। এমন সময় রেশমি ফ্রেশ হয়ে হাঁটু পর্যন্ত পাতলা নাইটি পরে খাটের ওপর তার মোমের মতো পা ছড়িয়ে শুয়ে পড়ল। আমিরের বুকটা ধক করে উঠল। চুপ করে মরার মতো শুয়ে রইল আমির। বুঝে উঠতে পারছে না কি করবে। বিভিন্ন রকম চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। এইভাবে প্রায় এক ঘন্টা হয়ে গেল। রেশমি উঠে ধীরে ধীরে আমিরের বিছানায় গেল। তারপর চার হাত পায়ে ভর দিয়ে আমিরের ওপর উঠল। আমিরের চোখটা একটু লেগেছে। এমন সময় তার ওপরে কারো উপস্থিতি অনুভব করতে পারল। আমির চোখ খুলে তাকিয়ে দেখে রেশমি। বুকটা ধক করে উঠল। এ কি রেশমি, তুমি তুমি এখানে কি করছো?
হুম আমির, কিছু নাই, তোমাকে একটু আদর করতে ইচ্ছে করছে।
মানে? না না, এসব ঠিক নয়, তুমি তোমার বিছানায় যাও।
<laughs> আমির, তোমার ভয় করছে? এবার দেখো আর ভয় করবে না।
তারপর রেশমি তার মুখটা আমিরের গালের কাছে নিয়ে গেল।
কেমন লাগছে আমির?
এ এসব ঠিক হচ্ছে না রেশমি।
সব ঠিক হচ্ছে, তুমি চুপ করে শুয়ে থাকো।
তারপর রেশমি তার মুখটা নামিয়ে আনলো তার ঘাড়ের কাছে। তখন তার মুখটা একটা ডাইনি রূপ ধারণ করেছে। হঠাৎ জোরে তার ঘাড়ে দাঁত বসিয়ে দিল। আমির হাত পা ছুটতে লাগলো। আহ, এ কি, এ কি করছো তুমি? ব্যথা লাগছে আমার, ছেড়ে দাও আমাকে। দুহাত দিয়ে তার মুখটা ঠেলে ওপরে তুলে দিল। আর তখনই তার বীভৎস মুখটা দেখে আঁতকে উঠল। এ কি, কে তুমি? তুমি তো রেশমি নও, কে তুমি?
আমি কে? আমি রেশমি। একটু আগেই তো রেশমির আদর খাচ্ছিলি, ভুলে গেলি? আমি ডাকিনি, এ তল্লাটে আমি ঘুরে বেড়াই। ড্রাইভারের কথা না শুনে তুই বড় ভুল করেছিস।
ডাকিনি? আ, আমাকে ছেড়ে দাও, আমি তোমার কি ক্ষতি করেছি?
ক্ষতি? তোকে আমার খুব ভালো লেগেছে, তাই তোকে আমার সাথী করতে চাই। তোকে মারার পর তুই আমি এই তল্লাটের রাজা রানী হয়ে থাকবো রে।
না, আমাকে ছেড়ে দাও। দুহাত দিয়ে ডাকিনীকে ঠেলে সরিয়ে দিল। অসভ্য ডাকিনী, সরে যা আমার কাছ থেকে।
সোজা কথা শুনলি না, তাহলে এবার দেখ।
আমি দরজা খুলে বাইরে বেরুতে যাবে, হঠাৎ কিসে যেন পা লেগে ছিটকে দূরে পড়ল। তাকিয়ে দেখল সেই সাদা কাফনে পেঁচানো লাশটা। এটা তো সেই লাশটা, এখানে এলো কি করে? ইয়া খোদা, বাঁচাও আমাকে। কোন রকম উঠে ছুটতে লাগলো।